হাটে আমদানি কেমন রয়েছে পেঁয়াজের?
আমদানি খুব একটা বেশি নাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে হাজিরহাটে রয়েছি। এই হাজিরহাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে, দেশি যে পেঁয়াজটা আছে সেটার দাম কেমন আছে। আমরা কিন্তু সরাসরি যারা এখানে কর্মরত রয়েছে এবং যারা ব্যবসায়ী রয়েছে আমরা তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলতেছে আলহামদুলিল্লাহ।
হাটে আমদানি কেমন রয়েছে পেঁয়াজের?
আমদানি খুব একটা বেশি নাই।
তেমন একটা বেশি না, মানে যতই দিন যাচ্ছে কৃষকের ঘর থেকে ফুরিয়ে যাচ্ছে পেঁয়াজ।
আচ্ছা,
আচ্ছা, আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
তাও 100 মন।
100 মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
টঙ্গি।
টঙ্গিতে। আচ্ছা চাচা, আজকে দাম কেমন আছে?
উপরে কিন্তু 2700, 2750, 2600, 2650,
সর্বোচ্চ একদম এ গ্রেডের যে পেঁয়াজটা আছে শ্যামবাজার, সেটা কত?
2800,
2800। আচ্ছা, এর সাথে তো খরচও রয়েছে না?
5 টাকা খরচ,
প্রতি কেজিতে 5 টাকা, তারপর প্রতি মণে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটা বিষয় আপনাদেরকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, বর্তমানে কি তারা ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
হ্যাঁ, এখন আছে।
মোটামুটি ন্যায্য মূল্য হচ্ছে। এলসি পেঁয়াজের কি দরকার আছে এখন?
এলসি পেঁয়াজের দরকার কি, এখন তো কি আছে চাহিদা মতন কিনা যাচ্ছে।
আচ্ছা, আরেকটা যেটা কুচি পেঁয়াজ রয়েছে, অর্থাৎ আপনার বেসন পেঁয়াজ, সেটার দাম কেমন আছে?
বেসন পেঁয়াজ 2200-2300, উপরে ভালোটা 2500।
ভালোটা 2500। আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক, সবাই আসলে কাজে কর্মে ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। আমরা যেমনটি দেখেছি হাট ঘুরে এবং ব্যবসায়ী কাকার সাথে কথা বলে, আজকে সর্বোচ্চ বাজার রয়েছে 2800, যেটা শ্যাম বাজারের পেঁয়াজ রয়েছে। আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলায় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, পাবনা জেলার পেঁয়াজ কিন্তু ঢাকা শ্যামবাজারে যেটা একদম ভালো সেটা যেয়ে থাকে। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা রয়েছি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট হাজির হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। দূর দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আসে এই হাটে পেঁয়াজ ক্রয় করতে। আর এই হাট থেকে কিন্তু বাংলাদেশের প্রায় 60টি জেলায় পেঁয়াজ যায় বলে চলে আর কি। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রসেসিং করণ চলছে, এখানে বস্তাজাত করে রাখা আছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু এইসব পেঁয়াজ যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, মোটামুটি যে বাজার আছে এই বাজারে ন্যায্য মূল্য পাচ্ছে এমনটি কিন্তু কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। দর্শক আমি আবারও আপনাদেরকে বলবো যে একটু কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দিবেন দয়া করে সবাই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়তই পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, সবাই কিন্তু ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার দিয়ে দিবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।